হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বিকালবেলা একটু ছাদে আসছে, যে
হ্যালো সবাই, এই দেখেন আমার হাতে এটা কি,
এটা কি? এটা ফুল।
এই দেখেন, আরে দূরে নিও না, দেখাই আগে এটা কি ফুল। কেউ জানলে কমেন্ট করে বলে যাবেন, আর আমি কমেন্টের রিপ্লাই দিব।
ওরে বাবা, কি বুড়ি! তুমি কিছু বলো। কেন ও কিছু বলবে না?
ও কিছু বুঝে না, ও কিছু বুঝে না।
কেন বোঝে না কেন?
এই এদিকে এসো, তোমার নাম কি?
ওর নাম হচ্ছে মিথি, জান্নাতুল ইসলাম মিথি নাকি? হ্যাঁ,
হাই দাও, তোমার বাবা এই ভিডিও দেখবে।
আল্লাহ, ছাদে আসছি, ভালো লাগতেছে তাই না? চারপাশে বাতাস সুন্দর। কি করে বুড়িটা?
সবাইকে।
হুম হুম সবাইকে
এটা এটা আছে না, এটা এক ধরনের বিশেষজ্ঞরা চিনবে, এটা ফুল যারা বিশেষজ্ঞ তারা চিনবে, কারণ এই ফুলের ভিতরে একটা এই যে অংশ, এই অংশটা দিয়ে একটা ওষুধ তৈরি করা হয়।
বুড়ি। হ্যাঁ বলো। হুম, তাই নাকি? কি ওষুধ তৈরি করা হয় ডাক্তার একটু বলেন। ম্যাম, ম্যাম একটু বলেন, এদিকে আসেন ma'am, ma'am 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 একটু বলেন ম্যাম।
আমি ডাক্তার না।
আচ্ছা, আমাদের মাঝে এখন আমাদের ছিঁড়ে গিয়েছে।
এটা আ ফুলটা ছিঁড়ে গিয়েছে।
আর ছিঁড়ে গেলে আর কি করার আছে বলো?
এই ফুল, এই ফুল দিয়ে একটা ওষুধ বানায়, যেই ওষুধ খাইলে শরীরে এনার্জি আসবে,
তাই নাকি? তাহলে তো তোমাকে আগে খাওয়াতে হবে।
শরীর,
তোমার শরীরটা একটু দুর্বল লাগে, এনার্জি একটু কম, তা
তারপরে মাথায় বুদ্ধি হবে,
আই হয়, তাহলে তো তোমাকেই আগে খাওয়ানো উচিত। তাহলে হচ্ছে তোমার মাথায় বুদ্ধি আসবে।
তারপরে অনেক জোরে জোরে দৌড়ানো যাবে।
হ্যাঁ, তাহলে তো তোমাকে আজকে এই ফুল বেটে তারপরে হচ্ছে,
যারা দুর্বল তারা এই ওষুধটা খাবেন।
আচ্ছা তাহলে তোমাকে খাওয়ানো লাগবে, ঠিক আছে? সিনহাকে হচ্ছে সবার আগে আমরা এই ওষুধ ট্রাই করব, ঠিক আছে?
আর এই ওষুধের নাম কেউ না জান,
তুমি গলায় কি দিছ?
এই ওষুধের নাম কেউ না জানলে, এই ওষুধের নাম কেউ না জানলে এই ফুলটা সার্চ দিয়ে,
আচ্ছা, এই ওষুধের নাম না কেউ না জানলে আমাদের এই যে ডক্টর সিনহা,
না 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 না, এই ওষুধের নাম না জানলে ফোনে সার্চ দিবেন যে এই ফুল দিয়ে কি ওষুধ হয়, তারপরে এই ফুলের ওষুধ চলে আসবে।
হ্যাঁ বোকা, না না, ও হচ্ছে আপনাদেরকে বলি, ও হচ্ছে একটু মজা করতেছে, ঠিক আছে? এটা কোনো ওষুধ না, হ্যাঁ, সে ও হচ্ছে মজা করতেছে এটাকে নিয়ে। যাই হোক, this is a prank, পাগল।
Prank, this is a prank.
তো ছাদে আসলাম তো ভালো লাগতেছে। আর ওই আর ওই তো ওই ওদিকে দেখেন, ওই তো ওই যে ওখানে, ওখানে হচ্ছে গতকাল আমরা হাঁটতে গেছিলাম, তো ওখানে ওই যে অনেক মানুষ আসছে, এসে হচ্ছে সময় কাটাচ্ছে ওখান। কিন্তু ভালো লাগে বিকাল টাইমে আসলে হচ্ছে চটপটি, ফুচকা, তারপরে হচ্ছে আপনাদের আহ কি বলে ঝালমুড়ি, এগুলো হচ্ছে আসে। তো সবাই হচ্ছে অনেক মজা করে বিকাল টাইমে একটা পার্কের মতো সবাই মিলে হাঁটাচলা করে, ভালো লাগে আর কি। আমিও যাই মাঝে মাঝে বাবুকে নিয়ে। তো এখন ওই যে দেখা যাচ্ছে অনেক মানুষ আসছে। আর এদিকে দেখেন এই যে ওরা হচ্ছে একটু নাচানাচি করতেছে বুড়িগুলো। এই যে ওদের, আপনাদেরকে হচ্ছে ওদের নাচ দেখাই, তো দেখেন কি করতেছে।
এই তুমি নাচ দেখাচ্ছ কেন?
হ্যাঁ তোমার আন্টিরা দেখবে। হ্যাঁ সুন্দর করে নাচো মিথি, নাচো সুন্দর করে নাচো।
আমি পারি না।
হ্যাঁ আরে লজ্জা পাচ্ছে, এই তো সুন্দর হচ্ছে।
আমি পারি না এমনি। আচ্ছা দাঁড়াও একটা নাচি। হুম দাঁড়াও, মাহিমের সাথে কালকে আমি দাঁড়াও দূর থেকে আসি পরে না।
আচ্ছা বলতেছে আচ্ছা দাঁড়াও একটা নাচি, নাচ নাকি একটা দেওয়া যায়।
এই নাচ নাচ দেখাও।
আল্লাহ
এবার নাচবো।
হয়েছে তোমার নাচ বহুত হয়েছে, তোমার নাচ আর দেখানোর দরকার নাই। একটু পরে হচ্ছে বাসায় চলে যাব।
যাবো না আজকে, ছাদে থাকবো।
এখনো রোদ আছে, ওই যে কয়টা বাজে এখন, প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে, একটু একটু রোদ আছে।
মা একটা জিনিস দেখ, আমি তোমার কত বড়।
আই সিনহা বড় হয়ে গেছে। এই তো তুমি আমার অনেক বড় সোনা মা।
আরে না আমিও বড়,
এই পড়ে যাবা দেখো, পড়ে যেন যেও না।
আমিও বড় হয়ে গেছি। কই দেখ
হ্যাঁ এই তো মিথিও বড় হয়ে গেছে।
আমি ছোট হয়ে গেছি, বড়।
হ্যাঁ
তোমার কাছে আমি বড় বেশি, এই দেখো।
আল্লাহ, আর আমি ছোট হয়ে গেছি।
এই যে তোমার
এই এই পড়ে যাবা, আল্লাহ পাগল তুমি, ওদিকে পড়ে যেতে তো এখনই, দুষ্টুমি করো না, পড়ে যাবা। আচ্ছা এদিকে আসো।
মাথা ফাটিয়ে দিচ্ছ নাকি? আমার মাথা ফাটাই।
আই হ্যাঁ মাথা ফেটে গেছে নাকি?
আমি পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছ।
আরে বাবা
এই যে আহা
মাই গড,
বলছি দুষ্টুমি করো না,
কত কত দিয়েছে।
কত কত দিছি। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও আন্টি আঙ্কেলদের, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।